এই যে দেখেন, আমি ভিডিও পেলে করবো না, সমস্যা হতে পারে। তো এই যে এই মোবাইলটি আর কি বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো বন্ধুরা,
তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এই যে মোবাইলের স্ক্রিনটা আছে, এখন এই স্ক্রিনটা চলে যাবে টিভিতে। মানে আমি এই মোবাইলটায় যা যা করব এই সব কিছু টিভিতে হতে থাকবে। তো এটা করার জন্য আপনাকে অবশ্যই আপনার বাসায় স্মার্ট টিভি থাকতে হবে। আর যদি আপনার বাসায় স্মার্ট টিভি না থাকে তাহলেও আপনি করতে পারবেন যদি আপনি দারাজ থেকে এরকমের একটি ডিভাইস কিনে নেন। তো দেখেন এটা হচ্ছে এনি কাস্ট ডিভাইস। যদি আপনার টিভি অ্যান্ড্রয়েড না হয় তাহলে আপনি এরকমের একটি ডিভাইস কিনে নেবেন। তো এই ডিভাইসটার দাম হয়তো সাত আটশো টাকা। তো আপনি এই ডিভাইসটা আপনার এইচডিএমআই পোর্টে লাগিয়ে কিন্তু আপনার এই যে মোবাইলের স্ক্রিনটা লাইভ নিয়ে যেতে পারবেন আপনার টিভিতে। কিন্তু আমার এই ডিভাইসটার কোনো দরকার হয় না, কারণ এখানে আমার আমার যে টিভি সেই টিভিটা হলো স্মার্ট টিভি। তো আপনাদের যার যার বাসায় স্মার্ট টিভি আছে, তো সেই স্মার্ট টিভির অ্যাপ্লিকেশন লিস্টে যদি যান তাহলে এখানে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। দেখেন আমি দেখাচ্ছি আমার স্ক্রিনটা এখানে নিয়ে, এই যে দেখেন, এই যে এখন আমি যেই জায়গায় আছি Miracast. তো আপনার টিভিতে হয়তো Warless Display থাকতে পারে, wifi Display থাকতে পারে, কিন্তু আমার এই টিভিতে আছে Miracast. তো wireless display, Miracast, wifi display তিনটের যে কোনো একটা থাকবে। তো আপনারা কি করবেন, এই Miracast অপশনটাকে ওপেন করে দিবেন। তো দেখেন আমি ওই টিভির যে Miracast অপশনটা আছে সেটাকে আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পরে আপনার হাতে যে ফোনটা আছে সেই ফোনের নোটিফিকেশন বার এদিকে টান দিবেন। তো টান দিলে এখানে একটি অপশন পেয়ে যাবেন, দেখেন স্ক্রিন কাস্ট বা Warless Display, wifi Display আপনার এই স্ক্রিনের ভিতরে পেয়ে যাবেন। তো আমার এখানে দেখেন আছে স্ক্রিন কাস্ট। তো আমি এই স্ক্রিন কাস্টের উপরে ক্লিক করে দিলাম। এই স্ক্রিন কাস্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে এই যে দেখেন Android one C F C, এটা হলো আমার টিভির মডেল। ওই যে দেখেন টিভির কর্নারেও কিন্তু এই মডেলটা লেখা আছে। তো ওই নামটা যখন এখানে চলে আসবে তখন আপনি কি করবেন, এই নামটার উপরে জাস্ট ক্লিক করে দেবেন। তো দেখেন এই নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে হবে কি, আমার টি মোবাইলের স্ক্রিনটা কিন্তু দেখেন এখন কিন্তু আমার এই মোবাইল যে স্ক্রিনটা আছে এটা কিন্তু সরাসরি টিভিতে চলে গেছে। তো দেখেন এখন আমি এই মোবাইলে যা যা করব যাবতীয় সকল কিছু এই টিভিতে হতে থাকবে। তো এখন যদি আপনি ইউটিউবে ঢোকেন আর যদি মোবাইলটি এভাবে কাত করেন তাহলে কিন্তু আপনি এই মোবাইলে ভিডিও ছেড়ে সেই ভিডিওগুলো আপনি দেখে নিতে পারবেন একদম টিভিতে। তো এই যে দেখেন আমি ভিডিও পেলে করবো না, সমস্যা হতে পারে। তো এই যে এই মোবাইলটি আর কি যত যা করবো, আমি যদি এখন এই মোবাইলের ভিতরে ক্যামেরাটা আমি ওপেন করে ফেলি, দেখেন আমি যদি এখন এই ক্যামেরাটা ওপেন করে ফেলি তাহলে কিন্তু আমি ওখানে সরাসরি এই যে দেখেন আমি যদি এদিকে ভিডিও করতে থাকি তাহলে সেই ভিডিওটা আমি টিভির ভিতরেই লাইভ দেখতে পাবো। শুধু ভিডিও না, আপনি যা করবেন আপনার স্ক্রিনে আপনি যা করবেন সেটাই আপনি টিভিতে সরাসরি হইতে থাকবে। তো এভাবে করে এই মোবাইলের সাথে টিভির সাথে আপনি কানেক্ট করে নিতে পারবেন যদি আপনার বাসায় অ্যান্ড্রয়েড টিভি থাকে। আর যদি অ্যান্ড্রয়েড টিভি না থাকে তাহলে উপায় তো দেখিয়ে দিলাম।
এই যে এরকম একটি ডিভাইস কিনে নেবেন, Any Cast, এটার নাম হলো Any Cast. তো এটা আমি অনেক আগে কিনছিলাম, তখন আমার বাসায় অ্যান্ড্রয়েড টিভি ছিল না, তো এখন আছে। তো তো এরকম একটি ডিভাইস কিনে নিলে আপনি এভাবে এই মোবাইলের স্ক্রিন সরাসরি টিভিতে এভাবে লাইভ কাস্ট করতে পারবেন। আপনি মোবাইলে যা করবেন সে সব কিছু টিভিতে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন।